আমাদের ঢাকাইয়াদের পাশ কেটে ঢাকার বাহিরে কোনো মেয়র যাতে আগামীতে ঢাকাতে না বসেন। আমরা ঢাকাইয়া, আমাদের অস্তিত্বের প্রয়োজন আজকে এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন, রাজুকের চেয়ারম্যান কিছুদিন আগে ঘোষণা দিয়েছিল তারা প্রতিটি পুরান ঢাকার নাকি বিল্ডিং ভেঙে ফেলবেন। আমরা সেই রাজুকের চেয়ারম্যানকে বলতে চাই, আপনি কি জানেন যে একটি প্ল্যান পাস করতে গেলে কতটুকু রাস্তার প্রয়োজন হয়? সেই রাস্তাটুকু কি আমাদের পুরান ঢাকা আছে? আপনি কিভাবে ভাঙবেন? অতএব আমাদের এই ঢাকা মহানগর থেকে ঢাকাইয়াদের মাঝখান থেকে একজন মেয়র চাই আগামী দিনে, যাতে আমাদের ঢাকাইয়াদের সমস্ত সমস্যা তার মাধ্যমে আমরা সমাধান করতে পারি। পাশাপাশি রাজুকের চেয়ারম্যান আমাদের ঢাকাইয়াদের কাছ থেকে হতে হবে, কারণ দীর্ঘদিন না, আজকে আদিকাল থেকে এই পর্যন্ত প্রতিটি ঢাকাইয়া সারা বাংলাদেশের প্রতিটি মানুষের থেকে বেশি ট্যাক্স ও খাজনা দিয়ে থাকেন। আমরা ঢাকাইয়ারা কেন অবহেলিত হব? আমরা কেন আমাদের সুবিধা থেকে বঞ্চিত হব? অতএব রাজুকের চেয়ারম্যানকে স্পষ্ট করে বলতে চাই, পুরান ঢাকার মানুষের সাথে আলোচনা না করে, পুরান ঢাকার নেতৃবৃন্দের সাথে আলোচনা না করে, ঢাকা সমিতির নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আগামীতে পুরান ঢাকার কোনো বিল্ডিংয়ের দিকে আপনি হাত দিতে পারবেন না। কথা স্পষ্ট। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আপনি জানেন বিগত দিনে ঢাকা সমিতি যেভাবে কার্যক্রম চালিয়ে গিয়েছিল, আমি জানি দীর্ঘদিন পরে মাহতাব ভাই বলে গেছেন 20 বছর পরে উনি নাকি এখানে বক্তব্য দিতে পেরেছেন। আরেক ভাই আমাদের এক সিনিয়র ভাই আর্মিডা স্কুলের, উনি বলে গেছেন 11 বছর পরে উনি বক্তব্য দিতে পেরেছেন। অত্যন্ত পরিতাপের বিষয়। আমি স্পষ্ট করে বলি, ছোট হিসেবে আপনাদের কাছে হাত জোর করে বলি, পলিসাইজ করার চেষ্টা করবেন না। ঢাকাইয়াদের নিয়ে ঢাকার আশেপাশে সহ ঢাকার এই মাথা থেকে ওই মাথায় প্রতিটি ওয়ার্ডে একজন না হোক, দুইজন না হোক, যাকেই পারেন তাকে নিয়ে ঢাকা সমিতির আগামী কমিটি আপনারা দেবেন। কারণ এই কমিটির দাবি সমস্ত অডিয়েন্সের। আজকে যারা এখানে এসেছেন, আমি মনে করি আপনাদের কমিটিতে যারা আছেন সেখান থেকে মেজরিটি পার্সেন্ট আজকে এখানে নাই। কমিটি যদি আজকে উন্মুক্ত করা হয়, দেখা যাবে অনেকেই তার রাজনৈতিক কারণে হোক অথবা ব্যক্তিগত কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক উনি আজকে এখানে অনুপস্থিত। অতএব তাদেরকে তাদের জায়গায় রেখে যারা কাজ করতে চান, যারা এই ঢাকাইয়াদের বুকের ক্রন্দন শুনেন, যারা ঢাকাইয়াদের নিঃশ্বাস উন্মুক্তভাবে নিতে চান, তাদেরকে আল্লাহর হস্তে আপনাদের এই ঢাকা সমিতির কমিটিতে স্থান দিয়ে তাদেরকে আগামী দিনে কাজ করার সুযোগ দিবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।